নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল মিথুন রাশি। কালপুরুষের চক্রের তৃতীয় রাশি মিথুন রাশি, অধিপতি গ্রহ বুধ। মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র মিথুন রাশির আর নক্ষত্র কিংবা মিথুন নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরির জায়গায় চলছে কিছু স্ট্রাগল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা। এরকম পরিস্থিতি থেকে বেরিয়ে আসার পথ মিথুন রাশির জাতক জাতিকারা একদমই খুঁজে পাচ্ছেন না। তবে গ্রহের গোচর ভাগ্যের পরিহাসে মিথ্যের জাতকের জীবনে এতদিন ধরে যে সমস্যা চলছিল, এরপর সেই জায়গা থেকে শুভ পরিবর্তন আসতে চলেছে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় পুত্র মহাবলী বজরংবলী হনুমান, জয় জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মিথুন রাশি, মিথুন রাশি আপনার জীবনে ভাগ্য বদলাতে পারে মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আজ আমরা মিথুন রাশির জন্মকুণ্ডলী সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই ব্যবহারটি আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে দ্রুতগতির চালের উপর ভিত্তি করে একটি মহাভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে, আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। 2026 সালে দাঁড়িয়ে 28শে জানুয়ারি বুধবার, 29শে জুন বৃহস্পতিবার, 29শে জানুয়ারি শুক্রবার 2026 থেকে আগামী 15ই ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে মিথুন রাশির সাপেক্ষে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আজ পর্যন্ত আপনার জীবনে আগে কখনো ঘটেনি। আগামী সময়টি মিথুন রাশির জন্য এমন এক আশ্চর্য মুহূর্তে, এমন এক মহাজাগতিক সময় যা আপনার জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাকে নিয়ে যাবে সকলের অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎ মিথুন রাশির জাতক জাতিকা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারের পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার ওপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, আপনার নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। কেউ চাকরিতে সমস্যা, ব্যবসায় সমস্যা, কেউ কর্ম, পড়াশোনা কিংবা সম্পর্কের জায়গায় একাধিক সমস্যা সৃষ্টি হয়েছে। হয়তো একাই সব কষ্ট, সব যন্ত্রণা নীরবে সহ্য করেছেন, কাউকে বলে বোঝাতে পারেননি, বুঝতে দেননি ভেতর থেকে আপনারা কতটা ভেঙে পড়েছেন। তবু আপনি হাসি মুখে সংসার, সম্পর্কের সব দায়িত্ব পালন করে যাচ্ছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। কিন্তু এখন বন্ধু এসেছে, প্রতীক্ষিত সময় গেছে, যখন ব্রহ্মাণ্ড, ইউনিভার্স স্বয়ং মিথুন রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিনের প্রচেষ্টা এবং প্রতিকার ফল নির্ধারণ করতে চলেছেন। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে 2026-এর 28শে জানুয়ারি 2026, 29শে জানুয়ারি 2026 এবং 30শে জানুয়ারি 2026 থেকে 15ই ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে ঘটে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হল, প্রথমত যারা এতদিন আপনাকে দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করত, এটা ভেবে যে আপনি হয়তো জীবনে কিছুই করতে পারবেন না বা যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবেরের এবং স্বয়ং মা লক্ষ্মী তার অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে আপনাদের জীবনে ধন প্রাপ্তি বা ধনলাভ ঘটবে। তাই কমেন্ট বক্সে বসে লিখবেন জয় জন্য। দ্বিতীয় পরিবর্তনটি ছিল, আগামী সময়ে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে মিথুন রাশি থেকে লগ্নে এবং রাজকুমারীর লগ্ন ভাব বৃহস্পতির সাথে হচ্ছেন তুঙ্গে, যার প্রভাবে যারা দীর্ঘদিন ধরে কোনো জায়গায় ঋণের জালে জড়িয়েছিলেন তাদের ক্ষেত্রে ঋণ মুক্তির পথে পরিবর্তন আসছে। ব্যাংকিং সেক্টরে, ফাইন্যান্সের বিভিন্ন ক্ষেত্রে যারা ঋণের জালে জড়িয়ে গিয়েছিলেন তাদের ক্ষেত্রে ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। ঠিক তেমনই যারা কোনো জায়গায় কোনো মানুষকে টাকা পয়সা দিয়ে ফেসে গিয়েছেন, সেই জায়গা থেকে টাকা পয়সা উদ্ধার করতে পারছেন না, কেউ হয়তো চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে দিয়েছিলেন, সেই জায়গা থেকে আপনাদের কাজগুলো হাসিল করতে পারছেন না, তাদের ক্ষেত্রে বৃহস্পতি এবং রাজকুমারী এই নিয়ে আসে সফলতা এক অন্য মুহূর্ত, যেখানে আপনাদের আদায় করা টাকা পয়সাগুলো আপনারা ফেরত পাবেন। এরই পাশাপাশি নিজেদের ঋণ নিয়েছিল সেই ঋণ মুক্তির পথে পরিবর্তন আসছে। তাই কমেন্ট বক্সে বসে লিখবেন জয় বৃহস্পতি। অন্যদিকে আগামী সময়ের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে বেকার হয়ে বাড়িতে বসে চাকরি প্রাপ্তির অপেক্ষা করছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে আসছেন, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। বিভিন্ন দিক থেকে চাকরি প্রাপ্তির জায়গায় এক আমূল পরিবর্তন আসছে। হয়তো আপনি কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেয়ে বিবাহ করবেন, নয়তো চাকরি পেলে বাবা মার মুখে হাসি ফোটাবেন। অনেকে নিজের অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন কিংবা নিজেদের পরিবারের আয় উন্নতি বিভিন্ন স্বপ্ন ছিল, সেই একই পুরনো স্বপ্ন দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকারা এমন এক চমৎকার এবং সম্মানের চাকরি পেতে পারেন বা পেতে চলেছেন যা আপনি আগে কখনও কল্পনা করেননি। আগামী সময়টি মিথুন রাশির জন্য চাকরি প্রাপ্তির জায়গায় যেমন পরিবর্তন আসছে, ঠিক তেমনই বিচ্ছিন্ন হতে যাচ্ছে তুমি, ব্যবসার জায়গায় কত সাফল্য আসতে চলেছে, যার ফলে সংসারে, সমাজে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে, দিকে দিকে আপনাকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে, এক সফল ব্যবসায়ী। তাই আগামী সময়ের মধ্যে আপনি শুধু নিজের নাম নয়, পুরো বংশের নাম গর্বিত করতে পারবেন। অন্যদিকে রিলেশনশিপ সম্পর্কের জায়গায় রয়েছে জাতক জাতিকারা প্রচুর আঘাত পেয়েছেন। আঘাত, অবহেলা, ব্যথা, বেদনা, যন্ত্রণা, অবহেলা, কষ্ট, লাঞ্ছনা অনেক কিছু সহ্য করেছেন। তাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। সম্পর্কগুলি বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে, সুখ শান্তিপূর্ণ সম্পর্কে অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবারও একবার নতুন করে জীবন ফিরে পেতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য পরবর্তী পরিবর্তন হল, শনিদেব কিন্তু এরপর মিথুন রাশির জাতক জাতিকাদের পক্ষ নিচ্ছেন এবং শনিদেব এরপর আপনারা হিসাবকে কর্মের ফল প্রদান করবেন না। শনিদেবকে কর্মফলদাতা গ্রহ হিসাবে বিবেচনা করা হয় এবং শনি অবস্থান করছে মিথুন রাশির দশম ভাবে।
তাই 2026-এ জানুয়ারি এই সময়ের মধ্যে যারা শনিদেবের পক্ষে ছিলেন, শনিদেবের নীতি আদর্শ মেনে চলছেন, অর্থাৎ সত্য কথা বলা, মানুষজনের পাশে থাকা, মানুষজনের হেল্প করা এবং কুকর্ম না করা, তাদের কিন্তু শনিদেব কর্মের ফল প্রদান করবে এবং এর পাশাপাশি শনিদেব তাদেরকে কুকর্মের ফল দেবে, যা আপনার শত্রুরা আপনার বিরুদ্ধে চক্রান্ত করেছে, আপনাকে অকিয়েতে আপনার সাথে অর্থনৈতিক, সম্পত্তিগত বিষয়ে প্রতারিত করেছে। শুধু তাই নয়, যারা নানা রকমভাবে তন্ত্রমন্ত্র বা কালো শক্তি ব্যবহার করে মুহুর্মুহু আপনার ক্ষতি করতে চেষ্টা করেছিল, তাদের সমস্ত নেগেটিভ শক্তি, সব নেতিবাচক শক্তি ধ্বংস হয়ে যাবে এবং বিপরীতভাবে তাদের জীবনে এই চরম দুর্দশা নেমে আসবে। তা এখন নিজেরাই কোনো না কোনোভাবে গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। বন্ধুকে বলবো, শত্রুকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তি সহ শনিদেবের আশীর্বাদ আপনার প্রাপ্তি হতে পারবেন। কিন্না সন্দেহ কর্মের ফলদাতা গ্রহ, যার জন্য আপনার প্রতিযোগী প্রতিদ্বন্দ্বীদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানে আপনার এরপর জয় লাভ করতে পারবেন। তাই কমেন্ট বক্সে বসে লিখবেন, জয় শনি মহারাজের জয়। আগামী সময়ে আপনি আপনার পক্ষ নিতে এবং সময়ের গতিপথ ধীরে ধীরে বদল হচ্ছে। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে। তাদের জীবনে কোনো জায়গায় আটকে থাকা টাকা পয়সাগুলো অপ্রত্যাশিতভাবে ফেরত আসবে, যে আপনি ফেরত পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলেন। নতুন সম্পর্ক, নতুন আত্মীয়। যে সমস্ত ক্ষেত্রে সম্পর্কের জায়গায় মনোমালিন্য বা ভুল বোঝাবুঝি চলছিল, তারা ফোন করে ক্ষমা চাইবে এবং পুরাতন সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্কগুলি নতুন মোড় নিতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে 2026-এর আসন্ন থেকে আগামী 28শে ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে আপনাদের লক্ষ্মী নারায়ণের কৃপার ছায়া পড়তে চলেছে। এক বিরল যোগ তৈরি হতে যাচ্ছে। প্রথমত, যারা অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তি রয়েছেন, তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় পরিবর্তন আসছে। যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ ফাইনাল হয়ে যাওয়ান একটা শুভ সময় সুযোগ আছে। দ্বিতীয়ত, লক্ষ্মীর কৃপা যারা পাবেন, যারা সন্তান সমস্যায় ভুগছেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য পরিকল্পনা করছেন, তাদের সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, জয় মা লক্ষ্মী দেবী জয়, জয় জয় শ্রী বিষ্ণুর জয়। অন্যদিকে দারিদ্রতার অবসান হবে, অর্থকষ্ট মিটবে। বন্ধুরা, আপনার জীবনের সমস্ত দিক থেকেই প্রকৃত সুখী হয়ে উঠবে। যে ঘরে কাল পর্যন্ত অভাব ছিল, সেই সমস্ত অভাব অনটন দূর হবে। যে ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল, সেখানে এখন সিন্দুক ভরে উঠবে। নিজে থেকেই প্রাচুর্যের আবির্ভাব ঘটবে। কোনো কল্পনা নয়, মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা যা এরপর আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে। যে সমস্ত ব্যক্তিরা কাল পর্যন্ত চিন্তায় ছিলেন, হতাশ ছিলেন, আজ সেই সেই ব্যক্তি যেন সাফল্যের শীর্ষে উঠতে পারবেন কিংবা সফলতার নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। আপনি সেই ব্যক্তি যার ভাগ্য ভগবানের স্পর্শ করতে চলেছেন। এখন মানুষ আপনাকে চিনবে আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার সাফল্য দিয়ে, আপনার ব্যক্তিত্বের উজ্জ্বল দিয়ে। মিথুন রাশির ক্ষেত্রে ঘটে চলা পরবর্তী শর্তটি ছিল, আগামী সময়কালের মধ্যে 28শে জানুয়ারি বুধবার, 30শে জানুয়ারি বৃহস্পতিবার, 29শে জানুয়ারি শুক্রবার থেকে আগামী 15ই ফেব্রুয়ারি তারিখের মধ্যে আপনাদের আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করবে। যে সমস্ত জায়গায় সম্পর্কের জায়গা কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গাগুলোতে পর নিজের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে সমস্যার সমাধান হয়ে যাবে এবং নিজের কথার মাধ্যমে অনেক মানুষকে ইমপ্রেস করে ফেলতে পারবেন। আগামী সময়ে আপনার আটকে থাকা টাকা পয়সা, জমি ফেরত পাবেন। ঠিক তেমনই যারা কোনো সরকারি বেসরকারি অফিসের কোনো কাজের সাথে যুক্ত আছেন, তার জন্য আবেদন করেন, ছুটির আবেদন, প্রথমে আবেদন, বেতন বৃদ্ধি। এই সময়ের মধ্যে দাম্পত্য জীবনে ভালোবাসা সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন। সম্পর্কের ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব থাকলে তা অনেকটাই মিটে যাবে। সম্পর্কের জায়গাগুলো রোম্যান্টিকতায় ভরে উঠতে চলেছে। এই সময়কালের মধ্যে অর্থাৎ 2026-এর জানুয়ারি ফেব্রুয়ারি হরোস্কোপ আপনার হোক, আপনার সন্তানদের হোক, চাকরি বা কর্মের জায়গায় কোনো খুশির খবর পাবেন, যার জন্য পুরো পরিবারে হাসি খুশি আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। এই সময়ের মধ্যে কোনো ব্যক্তির সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার জন্য শুভ সময় সুযোগ আছে। অন্যদিকে যারা নির্মাণ কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যে কোনো বিল নিয়ে কোনো রাজমিস্ত্রির কাজ, নিজস্ব বাড়ি তৈরির স্বপ্ন অপেক্ষায় ছিলেন, তার
ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হবে। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি মৃত্যুর হিসাবে সরল গতিতে ফেরা এবং সূর্য, শুক্র এবং চন্দ্র ট্রানজিট আপনার হিসাবে শুভ পরিবর্তন আছে। যারা ব্যবসার সাথে যুক্ত হয়েছেন, যে কোনো ব্যবসায়, কোনো মুদিখানার দোকান, কোনো ওষুধের ব্যবসা, কোনো সেলাই বোনাই কাপড়ের ব্যবসা, কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সবজি বা ফল বা যে কোনো ধাতব ব্যবসা, তাদের ব্যবসার জায়গায় এগিয়ে যেতে পারবেন। তবে সতর্ক থাকতে হবে। পিতার সঙ্গে তর্ক হওয়ার কারণে যে কোনো ক্ষেত্রে মনোকষ্ট বৃদ্ধি পেতে পারে। কোনো আত্মীয়ের কারণে পরিবারে বিবাদ সৃষ্টি হতে পারে। অতিরিক্ত টেনশনের কারণে মাথার যন্ত্রণা বাড়বে। যে কোনো অসৎ কাজ করে ফেলার কারণে মনোকষ্ট বাড়বে। সংসারের জন্য অনেক কাজ করেও সুনাম পাবেন না। পিতার কিংবা মাতার চিকিৎসা সংক্রান্ত বিষয়ে একটু খরচ বাড়তে পারে। তবে এই সমস্যা, এই যে প্রবলেম, মৃত্যু যে বিশাল কিছু সমস্যার সৃষ্টি করছে বা করবে এমনটা নয়, তবে সতর্ক থাকতে হবে এই পাচ্ছে। অতিরিক্ত কথা বলা যাকে নিয়ে চলতে হবে, তাহলে কিন্তু বিপদে পড়তে পারেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।